শিশু সাহিত্যিক সুকুমার রায়ের কবিতা ভালো ছেলের দুষ্টু এমন খাচ্ছিল সে পরোটা গুড় মাখিয়ে আরাম করে বসে আমায় দেখে একটা দিল নয় কোথাও বড়োটা দুইখানা সেই আপনি খেল কষে তাইতে আমি কান ধরে তার একটু পেঁচিয়ে কিল মেরেছি হ্যাংলা ছেলে বলে অমনি কি না মিথ্যে করে ষাঁড়ের মতো চেঁচিয়ে গেল সে তার মায়ের কাছে চলে মাগো এমনি ধারা শয়তানি তার খেলতে গেলাম দুপুরে বলল এখন খেলতে আমার মা না ঘণ্টাখানিক পরেই দেখি দিব্যি ছাদের উপর উড়াচ্ছে তার সবুজ ঘুরিখানা তাই তো আমি দৌড়ে গিয়ে ঢিল মেরে আর খুঁচিয়ে ঘুরির পেটে দিলাম করে ফুটো আবার দেখো বুক ফুলিয়ে শটান মাথা উঁচিয়ে আনছে কিনা নতুন ঘুড়ি দুটো ধন্যবাদ